চুলের কি অবস্থা দেখছো? হুম।
ফেল দাও, এবার পারি ফেল দাও। দেখলে খাচ্ছে না। লাম ফেলেছু গে, ফেলেছু গে লাম না খালে।
এখন হাত দিয়ে ধরবে, কি ক্লিন করে তোমাদের।
উকুন পড়িচ্ছে।
না, জোট আগে ভেঙো।
যে চুলের জোট লাগিছে, কয়দিন ধরে চুল হাসরো নেই।
এক সপ্তাহেরও বেশি।
চুলিতে হাসছেই নি, ওখানে ভর্তি আছে। আর আমার মাথা যে চুলকাচ্ছে।
উকুনে ভর্তি আছে।
আমার সাথে ওই
পড়ছে?
হুম।
তোমার মাথাতে ঝালা পড়ছে। ও বাবা রে, দেখি দেখি।
দুটা বসছে।
মা, এই যে দেখো, দেখছ? দেখো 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 দেখো, দুটা উকুন একসাথে মারামারি লাগছে। ও মা, দেখছো উকুন হাসিতে না হাসিতে, এই যে একটা।
এটা
রে বাবা রে বাবা রে বাবা,
বাবা
দেখছো?
বাবা।
হ্যাঁ বাবা দেখ।
তোমার এখন মাথা তো উকুন।
দেখ এরা ভয়ে চুপ করে আছে, দেখো এরা ভয়ে চুপ করে আছে।
পড়ছে? দেখো দুটো মারামারি লাগছে।
তাই আমি মাথা চুলকাই, রাতে আমি যে মাথা চুলকাই।
ও দুটা সেই কুস্তা কুস্তি লাগছে। এই যে আবার আরেকটা পড়লো, দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা হলো।
এটা একটু বলছে।
আরেকটা পড়ছে, দাও এখানে নিয়ে এসে দাও, সব জড়ো করো, একটা একটা সব জড়ো করো, একটা নিয়ে আসো। তো দেখছো ওর মাথার কত উকুন, এ বাবা কিভাবে থাকে রে বাবা রে, দৌড়চ্ছে।
থাকাই পারি না। পিছনে হাসতে দাও, যাত্রা ওরকম করেছে দেখো,
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। তোমার আম্মু মাথার চুল জোট ভাঙাতে ভাঙাতে তোমার উকুন পড়লো।
দেখো কতগুলা, দেখো
দেখি, এই মারো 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 রে, দেখো কতগুলো উকুন
পিছনে।
একসাথে দৌড়াদৌড়ি করছে। দেখো এখন ভয়ে এইগুলা মারো। সেই মারামারি লাগছে, কুস্তা কুস্তি করছে। এ বাবা
কে করছে
আমার সরো সরো সরো, এগুলা এখন মারো।
দেখো না কতগুলা। 1 2 3 4 5 6 7 11 12 13 14 15 16 17 18 19 21 22 23 24 18 19 20 21টা এখানে।
গোনো দিনি আম্মু, 18 19 20 21টা না, একে একে গোনো, এক দুই করে গোনো।
1 2 3 4 5 6 7 8 11 12 13 14 15 16 17 18 19 21 22 23 24 50 50।
দেখো তোমার আম্মু এখন মারবে, মারো।
যাত্রাগুলা রে।
পড়ছে, এই তো, এই তো আম্মু, এই তো, এই তো।
এখানে তুলে দাও আম্মু, তুলে দাও তো। কিলবিল কিলবিল করিচ্ছে খালি। মারো যে মারো।
দেখছো?
সে লোক লাগছে। হ্যাঁ আম্মু, শব্দ করো না।
কিন্তু স্বপ্ন দেখে বলছে না পড়া জিনিস তোমরা তো
চুল ছিঁড়ছে কত দেখছো?
দেখি।
এত জোট,
বাবা এক করা পাচ্ছি না, যা মুশকিল।
চুল তো লাল হয়ে গেছে।
দেখে তোমার মতো হেসে দাও।
দেখি, এইখানে দৌড়াদৌড়ি করছে উকুন।
কোনটে উকুন, কোনটে
দাঁড়াও, আমি দেখলাম।
হাসে দেয় দেখি।
মাথা দৌড়াবার শুরু করে দিছে।
এই তো পড়েছে।
পড়ছে। উকুন পড়বার লাগিছে।
হুম হুম।
হাসো হাসো।
দূরে একসাথে মারামারি লাগছে দেখো।
ও দেখো, এই যে দেখো, ওরে বা।